হ্যালো গাইস, আপনারা সবাই সাথে থাকেন। আমি এখন সুইটি আপার বাসায় যাচ্ছি। দেখা যাক এখন সুইটি আপু কি করে বাসার ভিতরে। আপনারা সবাই সাথে থাকেন আর ভিডিওটা সবাই দেখবেন। সুইটি আপু এখন কি করে। আমি এখন সুইটি আপুর দরজার সামনে দাঁড়িয়ে আছি। এখন দেখা যাক সুইটি আপু কি করে। দরজাটা খোলে এখন আপনারা সবাই দেখেন সে কি করে। আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হঠাৎ
এই যে হঠাৎ আসলাম আপনাদের বাসায় বেড়ানোর জন্য। তো কেমন আছেন, কি অবস্থা, দিনকাল যাচ্ছে কেমন?
আসেন আসেন, ভিতরে আসেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? বসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে কি দিনকাল যাচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার রুমটা তো অনেক সুন্দর, বা রুমটা তো অনেক সুন্দর করে সাজাইছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। কি নতুন রুম নাকি?
হ্যাঁ নতুন রুম না বলতে পুরান রুমই, কিন্তু এখানে হচ্ছে বেডগুলো নতুন করে সাজানো হচ্ছে। আর বিশেষ করে আমার <laughs> এটাই প্রবাসের জীবন, ছোটখাটো ফ্যামিলি।
ও আচ্ছা, আমি তো সেই কেএল থেকে আসলাম আপনার এখানে বেড়ানোর জন্য। যে সুইটি আপু আজকে সরাসরি দেখবো, সুইটি আপুর ভিডিও দেখি অনেক, ভিডিওগুলো অনেক ভালো লাগে, এজন্য আজকে আসলাম দেখার জন্য সরাসরি সেই কেএল থেকে। এখন আপনারাও সবাই দেখেন সুইটি আপুর রুম। আমি এখন চলে এসেছি, যে সবাইকে
সবাইকে দেখেন আমার রুমটা কেমন। প্রবাসী ভাই অবশ্যই কমেন্টে বলবেন।
ভিডিও করে সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছি, সবাই দেখেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সুইটি আপুকে কাছ থেকে দেখলাম। সবাই আমরা সব সময় আমরা সব সময় সবাই ভিডিওতে থেকে ভিডিও থেকে দেখি। এখন আপনারা সবাই সামনেই দেখেন, আমি সুইটি আপুর সামনে আইছি, সবাই সুইটি আপুর সাথে কথা বলেন, দেখেন সুইটি আপুকে কেমন মনে হয়।
তো কেমন লাগছে আপনার এখানে এসে? ই করে না, অফ করে অফ।
যে এখন সেই ভিডিওর মাঝে আছি, যে আপনারা সবাই এখন সুইটি আপুর মুখ থেকে শোনেন সুইটি আপু এখন প্রবাস জীবন কেমন কাটাচ্ছে। জি আপু, আপনার প্রবাস জীবন কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ আমার প্রবাস জীবনটা অনেক ভালো কাটছে, আমি অনেক ভালো আছি সকলের ভালোবাসায়। কিন্তু আসলে আমি এতটা হ্যাপি যা বলার মতো না। কাছে আসেন। আর তারপরে হচ্ছে মানে বিশেষ করে আসলে প্রবাসের মাটিতে না আসলে বুঝতে পারতাম না যে প্রবাস জীবনটা কেমন। যারা প্রবাসে আছে তারাই বোঝে যে প্রবাসী জীবনটা আসলে কতটা কষ্টের জীবন। তো আমি প্রতিটা প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাই, তারা হলো আসলে বীর মুক্তিযোদ্ধা বলতে বলা বলা যায়।
জি জি সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই।
মুক্তিযোদ্ধার চেয়েও কিন্তু বেশি কিছু নাকি? প্রবাসে আপনার কেমন লাগছে?
আমার তো ভালো লাগছে, কিন্তু আপনি একটা মেয়ে হিসাবে প্রবাসে আসছেন, বা প্রবাসে আপনার কেমন লাগে, বা কিভাবে আপনি জি
আসলে মেয়ে বড় কথা নয়, বড় কথা হচ্ছে আসলে পেট হলো সবচেয়ে বড় জিনিস। আর পেটের খাবার জোগানোর জন্য ছেলে মেয়ে যে কোনো দেশে যেতে পারে যদি সে মানে সচল থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমারও ভালো লাগতেছে, যেহেতু আপনাদের পাশাপাশি আমিও একটা কর্মসংস্থানে কাজ করতেছি, খুবই ভালো লাগতেছে।
ও আচ্ছা, কিন্তু অনেক মানুষ তো অনেক কথা বলে, আপনি মেয়ে মানুষ আইছেন প্রবাসে, যে আপনার জীবনযাপন কিভাবে কাটাচ্ছেন বা কিভাবে জীবনযাপন করছেন।
আসলে মানুষের কথাগুলো ভাবতে গেলে অনেক কিছু, আর না ভাবতে গেলে কিছুই না। দেখেন আপনি যদি একবেলা না খেয়ে থাকেন তো সেবেলা কিন্তু আপনাকে কেউ ভাত দিবে না, দিবে বলেন?
না না, সেটা তো ঠিক।
মানুষের কথা কান দেওয়া যাবে না। আসলে এখানে আলহামদুলিল্লাহ আমি ভালো। যেমন আসলে কি বলবো, নিজের কাজকে নিজেই করে মানে প্রশ্রয় দিতে হবে, সবার কথা কানে নেওয়া যাবে না বা মুখে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে কিছু দেখতে পারবো না বা ভালো কিছু করতে পারবো না।
উম,
সেক্ষেত্রে আমি কিন্তু প্রবাসী মাটামাটিতে মানে আহ প্রবাসী মাটি এতটাই হ্যাপি যা বলার মতো না, খুবই হ্যাপি।
ও আচ্ছা, আপনার কথা শুনে বুঝতে পারলাম যে আপনি প্রবাসে অনেক হ্যাপি আছেন বা অনেক সুখেই আছেন।
আলহামদুলিল্লাহ এতটাই হ্যাপি গল্প আমার বলার মতো না, খুবই হ্যাপি।
ও আচ্ছা, বুঝছি।
তো আপনার কেমন লাগছে মা বাবা ছাড়া?
জি, আমার তো অনেক ভালোই লাগছে, তারপরেও অনেকটা খারাপ লাগে, দেশ ছেড়ে এসেছি দূর প্রবাসে। দূর প্রবাসে যারাই আছে তাদেরকে অনেক খারাপ লাগে, দেশের অনেক মানুষ মানুষ সবাই সবাই সব মানুষদের মিস করে। তারপরেও আপনি একটা মেয়ে হিসাবে যেভাবে জীবনযাপন করছেন এখানে, আপনি একা থাকেন, সেইভাবে প্রবাসে অনেক মানুষ অনেক কথাই বলে, তারপরেও আপনি আছেন এভাবে টিকে, সব মানুষের কথা শুনে বা সেইভাবে জীবনযাপন করছেন ভালোভাবে, আপনার দিনকালও ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আমি সকল প্রবাসী ভাইদের কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। এখন যেভাবে আমি চলতেছি বাকিটা জীবন যেন আমার সুন্দর জীবনযাপন করতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন এবং ভালো লাগে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। দেখেন এই একটা ভাইয়া আমাদের আমাকে দেখার জন্য কেএল থেকে চলে এসেছে আমাদের বাসাতে। তো আপনারাও কিন্তু এরকম সবাই আসবেন নাকি? বলেন কিছু ভাইদের উদ্দেশ্যে।
জি, আপনারা সবাই আসবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন যাতে সবাই দেখতে পায়। আমিও অনেক এক্সাইটেড ছিলাম, ভিডিওটা দেখতাম, আপুর অনেক ভিডিও দেখতাম, দেখে দেখে একদিন মনে করলাম যে আপুর সঙ্গে একদিন দেখা করব সরাসরি। আর দেরি না করে আজকে চলে আসলাম বহুত দিন পরে। আপুর ভিডিওগুলো অনেক সুন্দর বা অনেক সুন্দর ভিডিও করে, বা আপুর ভিডিওগুলো সবসময় দেখি, আপনারাও দেখবেন তাহলে বুঝতে পারবেন, না দেখলে কিভাবে বুঝবেন। আর আমি আপুর এখানে এসেও আমার অনেক ভালো লাগছে, সরাসরি আপুকে কাছ থেকে দেখলাম বা বুঝলাম, আপুর কথাগুলো শুনলাম।
ধন্যবাদ।
আপনারা সবাই শুনবেন, দেখেন কত সুন্দর আপুর ব্যবহার, আপু অনেক ভালো।
তারপরেও দিনকাল <clears throat> আমাদেরও যাচ্ছে ভালো। আর প্রবাসীরা তো জানে যে প্রবাসে থাকলে কতটা কষ্ট করা লাগে। তারপরেও আপু আপু আছে অনেক <clears throat> সুন্দরভাবে এখানে জীবনযাপন করছে। এখন আপুর কথা শুনে আপনারা তো বুঝলেন যে আপু কেমন আছে, বা কথা শুনে আমিও তো বুঝলাম যে আপু অনেক সুন্দর আছে। আপুর রুমটা সবাই আপনারা দেখেন কত সুন্দর রুম। আমি আসলাম অনেক দূর থেকে, কিন্তু কিন্তু আপু অনেক সুন্দর আছে এখানে। আপুর রুমটাই, আপু এখানে থাকে, অনেক সুন্দর। আপু অনেক ভালো। তারপরেও আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন। আর আমি আসছি সেই কত দূর থেকে আপুর সঙ্গে দেখা করতে, এত দূরে সেই কেহেল থেকে। এখন আপুর এখানে এসে আমার অনেক ভালো লাগলো, বহুদিন পরে আপুকে কাছ থেকে দেখলাম, এই আর কি।
ধন্যবাদ প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সবাই দূর দূরান্ত থেকে প্রবাসী আপুর বাসাতে সবাই বেড়াতে আসবেন। একটা ভাইয়া কেএল থেকে চলে এসেছে আমাদের বাসাতে। Thank you, আমার অনেক ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন।